সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এ পাশে দেখছি আমরা বেশ কয়েকটি খামার উপযোগী ষাঁড় গরু। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আমরা একটু আতাউর ভাইয়ের সাথে কথা বলতে চাই। আতাউর ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই, আল্লাহ বসে ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বিজনেসে কি খবর বলেন?
আর চলতেছে, মানে একটু সেলো হয়ে গেছে, মোটামুটি ভালো চলছে, সেলো হয়ে গেছে একটু কমের দিকে, কম দামটা কমছে।
মোটামুটি একটু স্লো, কেনা বেচাটা একটু কমের দিকে, দামটা একটু কমছে, দামটাও কমছে। তাহলে টোটাল আজকে নিয়ে এসেছে নয়টা হাড্ডিসার, এই নয়টি হাড্ডিসার আর সেই সাথে চারটি ষাঁড় গরু।
নয়টা হাড্ডি সার, জি, চারটি ষাঁড় গরু আছে।
আচ্ছা, তো কি অবস্থা এই হাড্ডিসার গরুগুলো কেমন রেট রেখেছেন?
হাড্ডি সারগুলো রাখছি একচল্লিশ হাজার সাতশো সাতশো।
একচল্লিশ হাজার সাতশো। আর এই ষাঁড় গরুগুলো?
ষাঁড়গুলো রাখছি আজকে খুব উন্নত মানের সার দেবো উনষাট হাজার পাঁচশো।
হ্যাঁ, উনষাট হাজার পাঁচশো। আচ্ছা, আসেন আমরা একটা করে দেখে নেই। এই এখান থেকে শুরু করি। হ্যাঁ, এই যে শুরুতে যেটা দেখছি এটা একটা দেশি ষাঁড়, দেশি হাড্ডিসার।
জি জি জি, দেশি হাড্ডি, দেশি সার, ছয় দাঁত বল,
মোটামুটি শরীরে গোস্ত আছে, তারপরে ধরানো সম্ভব না?
দেশি হাড্ডি সম্ভব সম্ভব। এই চামচা পাতলা দেখেন, চামচা পাতায় দেখেন, পাতলা পাতলা, এই যে শিং মাথা সব কিছু, ঝুলটাও সুন্দর, কালারটাও সুন্দর, সুন্দর।
চামচোচা পাতলা, শিং মাথা সবকিছুই ওকে, ঝোলটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটা হচ্ছে এক নাম্বার দেশি, দেশি বয়স বললেন ছয় দাঁত।
এক নম্বর দেশি, তোলাটা খুব ভালো, যে তোলা ছয় দাঁত, এই যে তোলা দেখেন,
আচ্ছা, তলাটাও সুন্দর। এখন অ্যাভারেজে কেমন গোস্ত আসবে বলেন তো?
সত্তর প্লাস প্লাস।
সত্তর কেজি প্লাস গোস্ত আসবে। এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, আর এটা দুই নাম্বার।
দুই নম্বর এটা, এটা বলবো সাদা এটা কেবল জোয়ান হচ্ছে ভাই।
এটা একটা সাদা মাটিয়া কালার না, কেবল জোয়ান হচ্ছে, সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশি, দেশি, এই দেখেন চামচা দেখেন, চাম পাতলা, ঢিলা ঢিলা, শিং মাথা সব কিছু সব কিছু সমস্যা নেই, না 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 কোনো কিছু নেই, সব কিছু দেখে শুনে নে, দেখে শুনে নিয়ে যাবে, যাবে।
এটা দেশি, চামচোচা কি ঢিলা ঢালা, কেবল জোয়ান হচ্ছে, শিং মাথা সবকিছু ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, খুরা রোগ বা ল্যাম্পি বা অন্য কোনো প্রবলেম কোনোটাই নেই, দেখে শুনে নিয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দেশি।
দেশি।
আচ্ছা, তিন নাম্বার দেখে নেবো। এটা তিন নাম্বার, এটা মনে হয় একটু বেশি বড় ওগুলো থেকে না?
তিন নম্বর, হ্যাঁ এটা ওজনও আছে দুই মণ আশি কেজি।
ওজনও আছে দুই মণ।
হ্যাঁ এটা ফ্রেম করে সব চামড়া কি, এই দেখেন চামড়া, এই দেখেন এখনো ধরার মতো জায়গা অনেক আছে, অনেক আছে,
আচ্ছা, চামড়া কি অনেক আছে, মানে মানেটা কি, মানে হচ্ছে ঢিলা ঢালা।
ঢিলা ঢালা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর দেশি, সব অবশ্যই।
এটা একটা দেশি, সব সুস্থ সবল। ঠেলে দেন দেখি, আর একটু পিছনে ঠেলে দেন।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সিংহ সিংহ আছে।
শিং সিংহ আছে, কিন্তু একটা শিং খোসা উঠে গেছে, সমস্যা নাই, সব কিছু ওকে, কান টান সব ওকে।
আচ্ছা, তিন নাম্বার ওকে। এটা চার নাম্বার, ছ দাঁত, এটা লাল কালার, ছ দাঁত বয়স।
চার নম্বর, এটা ছয় দাঁত বস, লাল কালার, ছয় দাঁত বস, তোলা আছে, তোলা দেশি, দেশি, এই যে তোলা আছে, সব কিছু আছে,
এটা একটা দেশি, তলা আছে। তার মানে কেউ যদি জাত উন্নয়ন করতে চায় সেটাও করতে পারবে, মানে বাচ্চা উৎপাদন করতে পারবে।
নিতে পারবে, সেটা করতে পারবে, বাচ্চা করতে পারবে, শিং মাথা সব কিছু ওকে আছে।
সরে দেন, শিং মাথা সব কিছু ওকে, সরে দেন, ওপাশে ঠেলে দেন।
এটা হচ্ছে চার নাম্বার, এটা চার নাম্বার।
চার নম্বর,
তাহলে টোটাল হাড্ডিসার কয়টি?
নয়টি, নয়টি।
নয়টি। আর এটা পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটাও ছ দাঁত বয়স।
এটা পাঁচ নম্বর, এটাও ছ দাঁত বয়স, ছ দাঁত বয়স।
এটা একটা দেশি, শিং মাথা সব কিছু ওকে।
কালার দেশি, শিং মাথা সব কিছু কালার
তবে শিংয়ের গেট আপটা কিন্তু বেশ সুন্দর, মাথাটা বেশ সুন্দর।
খুব সুন্দর। শিংয়ের গেটআপটা, কান মাথা, মাথাটাও খুব সুন্দর, সুন্দর।
এটা পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার।
পাঁচ
মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
নাই।
এটা পাঁচ। আচ্ছা চলেন ছয় নাম্বারটা দেখে নেই।
ছয় নম্বর,
এটা ছয়, এটার বয়স, এটা নতুন জোয়ান, এটা মাংস আছে শরীরে, মাংস তো সবগুলোর আছে।
এটা এটা নতুন জোয়ান, এটা মাংসই আছে শরীরে। হ্যাঁ, আজকে সবগুলো মাংস আলাদা দিচ্ছে, সবগুলো।
আচ্ছা আচ্ছা, সবগুলোই তো মাংস আলাদা দিচ্ছেন।
হ্যাঁ দিছি আজকে মোটামুটি গরুগুলো সব ভালো চলো।
হ্যাঁ মোটামুটি সবগুলোই ভালো।
কিন্তু গরু আমার মতে গরু ওরা যেভাবে না কালার নিয়ে কি করবে, গরু সাদাটাও নিল চার পাঁচ হাজার টাকা কম, মোটা তাজা করার জন্য কালার Colour দরকার নাই, মেন হলো যে মাংসের দরকার, মাংস হলে গরু মাংসের দাম বাড়বে।
হ্যাঁ মানে মোটা তাজা করণের ক্ষেত্রে কালারটা not fact. আচ্ছা আচ্ছা, মাংস দরকার বাড়বে।
সব আজকে ডবল বডি, কালার সুন্দর, সব কিছু, বয়সও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আর এটা সাত, সাত বয়স, এটা নতুন জন, সিরিয়ালের সাত, নতুন জন বয়স, লম্বা বেশ,
এটা সাত, এটা নতুন জন্মের। এই দেখেন চামড়া দেখেন, ডবল বডি, লম্বা কি এই এর মধ্যে এটাই একটু পাতলা লম্বা, কিন্তু হাড্ডি ডবল বডি, তোলাটাও খুব ভালো।
এটা একটু হাড্ডি ডবল বডি। সিরিয়ালে পাঁচ নাম্বার, সুস্থ সবল, অবশ্যই সুস্থ, দেখে শুনে নিয়ে যাবে।
সুস্থ সবল অবশ্যই, সুস্থ ছাড়া দেখে শুনে নিয়ে যাবে যে গরু কোনো সমস্যা আছে না।
ঠিক আছে, সাত দেখলাম।
এটা আট নম্বর, এটাও মাংস আছে, এটাও দুই মণ, এটাও দুই মণ।
এটা আট, এটা মাংস আছে, এটাও দুই মণ। সিরিয়ালের আট নাম্বার, দেশি না?
আট নম্বর, এই দেখেন দেশি, দেশি চামচা দেখেন, ধরার মতো মাংস এখনো আছে,
দেশি, এখনো ধরার মতো জায়গা আছে,
জায়গা আছে। এই আড়া দেখেন, সব কিছু দেখেন, শিং মাথা সব কিছু ভালো।
আড়া ডাড়া সব কিছু চওড়া। আর এটা দেখলাম আট নাম্বার।
এই ন নম্বর, এটা ছয় দাঁত, ছয় দাঁত।
আর এটা নয় নাম্বার, এটা ছয় দাঁত।
এটা শিং মাথা কি কালার কি, এটা ভাই লাল কাজলা বলে, সাইকেল লাল কাজলা।
এ এটা কালারটা কি কালার ভাই? লাল কাজলা, লাল কাজলা, চামচোচা ঢেলা ঢালা।
এই দেখেন চামচুচা দেখেন, এই দেখেন শিং দেখেন, ডালা দেখেন, কান দেখেন, এটা বলদের মতো, এটা বলদ, এই বলদ টাইপের।
আরে বাবা, সিংয়ের গেটআপটা তো সেই বলদ টাইপের।
এটা হিটু আসছে, এটা হিটু আসছে।
আচ্ছা, এটা হচ্ছে নয়, হিটও আসছে।
হুম, ছয় দাঁত।
বয়স বললেন ছয় দাঁত। আর এটা হচ্ছে আট, সরাই দেন।
আট,
এটা সাত,
এটা সাত,
এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম।
প্রথম একচল্লিশ হাজার সাতশো।
তাহলে এগুলো রেট বললেন কত ভাই? একচল্লিশ হাজার সাতশো। আচ্ছা, এখন চলে আসেন আমরা এ পাশে যে সার কয়টা দেখছি এগুলো একটু দেখে নেই। তাহলে আমরা এ পাশ থেকে শুরু করলাম। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর এটা দিন,
এটা একটা দেশি, দেশি, ও শিং মাথা ঝুল সব কিছুই ওকে।
দেশি, শিং মাথা ঝুল একই, সব কিছু ওকে। এই দেখেন কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। ঘুরাই দেন দেখি ওর মাথাটা এদিকে।
এক নম্বর।
দাঁত তো হয় নাই না?
না না আগর এগুলো দাঁত এখন এগুলো দাঁত হয় না, না।
আগর, এগুলো দাঁত হয় নাই। এটা হচ্ছে এক নাম্বার, সরাই দেন।
হ্যাঁ,
চঞ্চল টাইপের।
কঠিন হচ্ছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
প্রথম নাম্বার। আনুমানিক বয়সটা কেমন হবে?
আনুমানিক সতেরো হতে আঠারো, আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস। এটা হচ্ছে এক নাম্বার।
কিন্তু এটা আজকে যে রেটটা দিচ্ছি উনষাট হাজার পাঁচশো, কিন্তু বাজারে কিনতে গেলে এটা পঁয়ষট্টি কিনা লাগবে, এটা পঁয়ষট্টি কিনা লাগবে কিনা।
হ্যাঁ, উনষাট হাজার পাঁচশো। বাজারে কিনতে গেলে এটা পঁয়ষট্টি কিনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সামনে আমরা দেখছি, এটা কি কোনো প্রবলেম নাকি?
না না, এটা প্রবলেম, এটা মুখারিটা টাইট ছিল, ওদের মুখারিটা টাইট ছিল, যে এটা হয়ে গেছে, দাগ পড়ে গেছে।
ও, মুখারির জন্য একটা দাগ পড়ে গেছে। তাহলে এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
আর এটা দুই নাম্বার।
দুই নম্বর
এটা একটা লাল টুকটুকে কালার, সিরিয়ালের দুই।
এটা লাল টুকটুকি। দুই। চামচোচা দেখেন, ঝুল দেখেন, এই ঝুল দেখেন, আর এই চামচোচা দেখেন, শিং মাথা সব শিং হয়ে গেছে, মাথা হয়ে গেছে সব ওকে।
চামচোচা, ঝুল সব কিছুই, মাথাও ওকে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর, দুই নম্বর
আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটাও সতেরো মাস বয়স হবে এটা।
সতেরো মাসের মতো বয়স হতে পারে এটা। আর এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই সুস্থ, অবশ্যই।
আচ্ছা, ব্যাটারি তো দুইটা।
দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি যে সব কিছু দেখেন ওই দুটো।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই।
আচ্ছা, তিন নাম্বার লাল কাজলা,
এই তিন নম্বর এটা লাল কাতলা, শিং মাথার গেটআপ খুব সুন্দর, খুব সুন্দর।
সিং মাথা গেট আপ বেশ সুন্দর। এটা তিন নাম্বার।
তিন নম্বর এই দেখেন ঝুল বেশ সুন্দর, মাথার গেটআপটাও সুন্দর, সুন্দর, দেশি দেশি।
হুম, ঝুলটা আছে বেশ সুন্দর, গেট আপটা সুন্দর। দেশি, দেশি, চামচোচা ঢিলা ঢালা।
এই চামচা দেখেন।
এটা হচ্ছে তিন। আর এটা হচ্ছে চার।
চার, এটা ক্রস পার্সেন্টেজ আছে।
এটা ক্রসের পার্সেন্টেজ আছে।
গরু লম্বা কি দাড়ি কি, দাড়ি কি, শিং দেখেন, ডালাটা খুব ভালো, এটা ভালো।
আচ্ছা, চার নাম্বার, লম্বা আছে, ডাড়িটাও সুন্দর। আচ্ছা,
এটা আটষট্টি কিনা লাগবে হাটে, আটষট্টি কিনা লাগবে।
এটা হাটে আটশোটি কিনতে হবে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ চার নাম্বার, অদাত্ত সব না।
চার নম্বর। হ্যাঁ সব আগো।
আর এটা তিন নাম্বার, এ পাশে এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
তিন নম্বর, দুই নম্বর, প্রথম নম্বর।
আচ্ছা, তাহলে টোটাল
নয়টা হাড্ডি সার আর চারটা ষাঁড় গরু, চারটা ষাঁড় গরু।
এ নয়টা হাড্ডি সার এবং চারটা ষাঁড় গরু। ওটা রেট বললেন, আর এইটা আরিয়াটা উনষাট হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার সাতশো, উনষাট হাজার পাঁচশো, পাঁচশো
এগুলো ছাড়া আরও যদি কেউ যোগাযোগ করে নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে। আসে তো আমার কাছে বর্তমানে আসে, দাম দরও করে নিতে যায়।
তাছাড়া কেউ এসে দাম দর করে কিনতে চাইলে
কেউ বলে যে এই নটা আছে আমাকে আরও আটটা কিনে দেন, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। আচ্ছা, এখন বাকি সব আলোচনা হবে ফোনে।
আম ফোনে zero one seven one double six three five four two four.
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।